আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আমি আপনাদের জন্য আজকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আসলাম। সেটা হচ্ছে যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে আবেদন করেছিলেন, তারা অনেকেই চিন্তা করতেছেন যে এই পরীক্ষাটা কবে হবে? আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের তথ্য দেখে বিভ্রান্ত হচ্ছেন। আসলে বুঝতে পারছেন না যে আসলে পরীক্ষাটা কবে হতে পারে। তো আমি আপনাদের সাথে আজকে এটা শেয়ার করব। আপনাদের আর কোনো জায়গা থেকে দেখে আর বিভ্রান্ত হতে হবে না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এটা প্রকাশনা করেছেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কার্যালয়, এটা হচ্ছে ঠাকুরগাঁও থেকে। তো এটার বিষয় হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫-এর লিখিত পরীক্ষার আসন বিন্যাস সংক্রান্ত। তো এটা পাবলিশ করা হইছে ২৬/১১/২০২৫, অর্থাৎ এটা কালকে পাবলিশ করা হইছে। এই যে এটা হচ্ছে পাবলিশ ডেট। আচ্ছা, এখন সূত্র হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর স্মারক, এই যে এখানে স্মারক নং দেওয়া আছে, আপনারা জানেন সরকারি যে নোটিশগুলো হয় সেখানে কিন্তু একটা স্মারক নং দেওয়া থাকে। এখন এখানে যেটা লেখা আছে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫-এর লিখিত পরীক্ষা আগামী জানুয়ারি ২০২৬ ২ থেকে ৩ তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। জেলার পরীক্ষার্থীগণ আসন বিন্যাস করার জন্য আপনার প্রতিষ্ঠানের তথা ৫ ফুট বা অনুদৈর্ঘ্য ব্রেঞ্চে, মানে মিনিমাম ৫ ফুট দৈর্ঘ্য একটা ব্রেঞ্চ হবে, সেইখানে দুইজন বসবে। অর্থাৎ হচ্ছে ব্রেঞ্চ যদি এমন হয় একজন বসবে এইখানে, আরেকজন বসবে এইখানে। আর এটা হচ্ছে মিনিমাম ৫ ফুট হইতে হবে, দুইজন বসতে পারবে। তো আগামী ২৭/১১/২০২৫ ২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে দাখিলের জন্য অনুরোধ করা হলো। তো এটা হচ্ছে মূলত যে স্কুলগুলো আছে বা কলেজগুলো আছে সেইখানে পাঠানো হয়েছে। তো তারা একটা সম্ভাব্য তারিখ দিয়ে দিছে ২ থেকে ৩ তারিখের মধ্যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। তো সর্বোচ্চ যদি দেরি হয় বেশ হয়তো ২-৪ দিন বা ৫-৭ দিন এদিক সেদিক হইতে পারে। তো যেহেতু তারা এরকমভাবে একটা নোটিশ করে দিছে, তার মানে আশা করা যায় আপনারা ধরে রাখতে পারেন যে জানুয়ারি মাসেই ফার্স্ট উইকের দিকেই এই পরীক্ষাটা হয়ে যাবে। তো আপনারা অনেকে হয়তো শুনেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা হয়তো ঢাকায় হবে, কিন্তু এটা আসলে ঢাকায় হবে না। এটা আগে যেমনভাবে হয়ে আসছে প্রত্যেকটা জেলায়, অর্থাৎ আপনি যে জেলা থেকে আবেদন করছেন আপনি সেই জেলাতেই পরীক্ষা দিয়েছিলেন এর আগে, এবারও সেম টু সেম এরকমভাবেই হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন আর একটি সাবস্ক্রাইব দিয়ে অনুপ্রেরণার আগুনটি জ্বালিয়ে দিন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।